আল্লাহু আকবার। আর বাকি চব্বিশটা পয়েন্ট বললাম, তারা ক্ষতিগ্রস্ত। আপনারা বুঝতে পারছেন? আপনারা বুঝতে পারছেন নি কারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত? বুঝছেন সবাই? এবার দেখবেন আমরা এই ক্ষতিগ্রস্তের মধ্যে আছি কিনা। আল্লাহ আমাদেরকে এই ক্ষতিগ্রস্ত, এই সূরা থেকে এই ক্ষতিগ্রস্তের হাত থেকে বাঁচার তৌফিক দান করেন। সকলে বলে আমিন, সকলে বলে আমিন। আমাদের আরো দুজন বক্তা, স্পেশাল বক্তা ওরা আছে, ওরা কথা বলবে, আমার ভাই কথা বলবে। আপনারা কেউ উঠা বসা করবেন না, ধৈর্যের সাথে বসবেন, তাহলে ক্ষতিগ্রস্তের হাত থেকে বেঁচে যাবেন। হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে এসে ধৈর্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। বলে আল্লাহু আকবার। তাহলে যারা বিপদ আপদে ধৈর্যশীল, বিপদ আপদে ধৈর্য হারা হয় না, আল্লাহ বলেন বিপদ আপদে যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। তো বিপদ আপদে যারা ধৈর্য হারা হয় না, ধৈর্যশীল হয়, বিপদে যারা ধৈর্য ধরে, আল্লাহ বলেন এই শেষের প্যারাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, বিপদে যারা ধৈর্য ধারণ করে সেই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। বলি আলহামদুলিল্লাহ। কয়টা পাইলাম? চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়, মনে থাকবে তো? কয় শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়? এক নম্বরে যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, এক নম্বরে যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, দুই নম্বরে যারা ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করে, ভালো কাজ করে, সমাজ সেবা করে, তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষকে যারা হক পথের উপদেশ দেয় তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়াতাওয়াসাউ বিস সাবর, বিপদ আপদে যারা ধৈর্যের উপদেশ দেয় তারা ক্ষতিগ্রস্ত নয়। বলি আল্লাহু আকবার। আপনারা কি বুঝতে পারছেন কারা কারা ক্ষতিগ্রস্ত নয়? এবার কারা ক্ষতিগ্রস্ত আছে করার দরকার আছে নি? কারা কারা ক্ষতিগ্রস্তের মধ্যে এবার আপনারা শুনে নেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবার কারা কারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। আল্লাহর সাথে যারা শরীক করে, আল্লাহর সাথে যারা শরীক করে, সূরা লুকমান একুশ পারা বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা যুলমুন আযীম, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক গুনাহ হলো সবচাইতে অপরাধজনক গুনাহ হলো। আল্লাহু আকবার। সেটা আরো সামনে দেন, অসুবিধা কি? সেটা আরো সামনে দেন। তাহলে যারা আল্লাহর সাথে শরীক করে তারা ক্ষতিগ্রস্ত, সবাই তো না, যারা আল্লাহর সাথে শরীক করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। আপনারা ঘুমাই দিয়েছেন? যারা আল্লাহর সাথে শরীক করে তারা ক্ষতিগ্রস্ত আল্লাহ যা পারেন অন্য তা পারেন মনে করা, আল্লাহ যা পারেন পৃথিবীর কোন এমপি মন্ত্রী পারেন এটা মনে করে কি শিরিক?
নিমজ্জিত।
কথা বলছেন নি? শিরিক করলে যারা শিরিক করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। আর যারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত, যারা আল্লাহর গোলামি করে না, আল্লাহর গোলামি যারা করে না, নামাজ যারা পড়ে না, আল্লাহর আদেশ যারা মানে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ বলেন, আমি আল্লাহ ছাড়া কারো গোলামি চলবে না, আমি আল্লাহর আইন ছাড়া কারো আইন চলবে না, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর গোলামির পরে পৃথিবীতে যার সাথে সৌজন্যমূলক আচরণ করবে, বেশি বেশি খেদমত করবে, তিনারাও তোমার মা এবং বাবা। যারা মা বাবার খেদমত করে না, বৃদ্ধাশ্রমে দেয়, সেই সন্তান ক্ষতিগ্রস্ত হয় না, সেই সন্তান ক্ষতিগ্রস্ত। যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয় তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। চার নম্বরে কারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজনের দোষ অপরজনের উপর চাপাইয়া দেয়, আছে কিনা? ক্ষমতা একজনের কে কোথায় ভুল করে সুযোগ পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করে তার উপরে ক্ষমতা চাপাই দিয়া তাকে জেল দেয়, জরিমানা দেয়। তোকে যারা গোপন করে, ওয়াতাকতুমুল হাক্কা তুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যারা সত্যকে গোপন করে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। আল্লাহু আকবার। তারপরে কারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত? নয় নম্বরে যারা গীবত বলে, আসেনি গীবত বলেন না? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতে গীবতের গুনাহ হলো বড় গুনাহ। যারা ভাইয়ের গীবত বলে সে যেন ভাইয়ের মরা ভাইয়ের গোশত। আল্লাহু আকবার। যারা গীবত বলে তারা ক্ষতিগ্রস্ত। যার যেই ভাইয়ের পিছনে কোনো কথা বললে ভাইয়ের কষ্ট হয়, এটাই গীবত। ভাইয়ের পিছনে কোনো কথা বললে ভাইয়ের যদি কষ্ট হয়, এটা কি? যারা গীবত করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। যারা মদ খায়, জুয়া খেলে, প্রতিমা ঘরে রাখে, আছেন এরকম? মদ খায়, জুয়া খেলে, প্রতিমা ঘরে রাখে। এমন একটা সময় গেছে রাস্তায় মোড়ে মোড়ে, রাস্তায় মোড়ে মোড়ে কোটি কোটি টাকার মূর্তি পর্যন্ত বানাইছে, ঠিক কিনা? হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, শেষ করতে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, প্রতিমা বানানো, ঘরে ঘরে রাস্তার মধ্যে ছবি লাগানো, সব হলো শয়তানের কাজ। যারা শয়তানের কাজ করে তারা ক্ষতিগ্রস্ত, তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। আর কারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত? যারা জিনা করে। ওয়ালা তাকরাবুজ জিনা, আল্লাহ বলেন তোমরা জিনার কাছেও যাও না। চোখের জিনা, হাতের জিনা, পায়ের জিনা আসেনি? যারা হাতে হাতে জিনা করে, চোখ দিয়ে অশ্লীল জিনিস দেখে এটা জিনা হয়। আমার আল্লাহ বলেন লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যাও না। যারা জিনা করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। তারপরে যার চরিত্র খারাপ, ইন্নামা আহাব্বিকুম ইলাইয়া আহসানুকুম আখলাকা, রাসূল বলেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার চরিত্র ভালো। আল্লাহু আকবার। যার চরিত্র খারাপ তিনি ক্ষতিগ্রস্ত নিমজ্জিত, যার চরিত্র খারাপ তিনি ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। এই ইংরেজ কবি বলেন, health is lost, nothing is lost, money is lost, something is lost, but character is lost, everything lost. যেই ব্যক্তি টাকা হারাইলো, সামান্য হারাইলো, চাকরি হারাইলো, কিছু হারাইলো না, কিন্তু যেই ব্যক্তি চরিত্র হারা হয়ে গেল সে সর্বহারা হয়ে গেল। যে চরিত্র হারাইলো সে ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। তারপরে কারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত? মুনাফিক যারা, তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। মুনাফিক যার মুখে এক অন্তরে আরেক, তার নাম মুনাফিক। যার মুখে এক অন্তরে আরেক, তার নাম মুনাফিক। যারা, তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। রাসূল বলেন আয়াতুল মুনাফিকু সালাসা, ইযা হাদ্দাসা কাযযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খান। রাসূল বলেন মুনাফিক হলো ওই ব্যক্তি যারা কথায় কথায় মিথ্যা বলে, আমানত খেয়ানত করে। আর যে ব্যক্তি কি করে আমানতের খেয়ানত করে, আয়াতুল মুনাফিকু সালাসা ইযা কাযযাবা হাদ্দাসা, কথা বললে মিথ্যা বলে, ওয়া ইযা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে, আমানত রাখলে খাইয়া লায়, ওই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত আছেন আছেন আমাদের দেশে, তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। অন্য জায়গায় আছে যারা কথায় কথায় অশ্লীল গালাগালি করে, তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। তারপর চোদ্দ নম্বর হলো যারা মিথ্যা কথা বলে, নোবডি লাইকস লায়ার, মিথ্যাবাদীকে পছন্দ করে না। টোটাল লাইফে গেছি মিথ্যা বলা মহাপাপ, জমিনে যারা মিথ্যা বলে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। পনেরো নম্বরে মৃত্যুকে যারা বিশ্বাস করে না, man is mortal, man is not immortal, মানুষ অমর না, মানুষ মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ বলেছেন সকল নফসে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যারা বলে আমরা মরতাম না, মৃত্যুকে যারা অস্বীকার করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। এরপরে কারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত? যারা লাস্ট প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী যারা মানে না তারা ক্ষতিগ্রস্ত।
বুঝেননি? যারা আমার রাসূলকে শেষ নবী মানে তারা ক্ষতিগ্রস্তে নিমজ্জিত। তারপরে যারা আল্লাহকে অস্বীকার করে, there is no God, godless, এই বিষয়ে করে আল্লাহ বলতে কিছু নাই, যারা আল্লাহ বলতে কিছু নাই বলে তারা ক্ষতিগ্রস্তে নিমজ্জিত। আর কারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত? যারা প্রতারণা করে, মান গাশশা ফালাইসা মিন্না।